আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি আর আমার আমি সেভাবেই দিয়েছি রিসেট বাটন পুশ করা মানে কি কি আপনি সাক্ষাৎকারটা দেখেছেন রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুখে ফেলা মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলার আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলো আমি যদি এই পথে নাও থাকতাম আমি এটা সেম পথটি দিতাম ঠিক আছে ব্যক্তি ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া দরকার নাই আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসেবে বলছি আমি কোন দলের পক্ষে বলতেছি না আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদদের শহীদ ফিরে আসবেন এইসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিপি গণহত্যা যেটা মানে আমি কোর্টেড বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ এবং তো মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুখে চলতে পারে না আমার কথা হচ্ছে এটাই ক্ষমতার কোন জায়গা থেকে আমি কোন কথা না আমি খুবই সাধারণ মানুষ হিসেবে আমি যদি আজকে এই নাও থাকতাম ঠিক আছে আর নট এই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যেকোনো জায়গা থেকে বলাই যায় ঠিক আছে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না এটা সম্ভব না আমি হিপোক্রেট হতে পারবো না যখন যেই আসবে কন্ট্রাডিক্টরি কথা কথা বলবে বলবে একজন পক্ষে আরেকজন বিপক্ষে কথা বলবে আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করবো এইটা হিপোক্রেসি ঠিক আছে দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা এটা হচ্ছে হিপোক্রেসি ক্ষেত্রে বলা আমি সবসময় একটা কথাই বলবো আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুঠে ফেলতে চায় আমি তার বিপক্ষে কথা বলবো এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোনো অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই যেখানেই থাকে আমি যদি দেশে বাইরেও থাকি তখনও বলবো আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা এটা তো আসলে প্রশ্ন না আপনি কনভারসেশন দেখলেই তো বুঝতে পারবেন যে কেউ কনভারসেশন দেখলে বুঝতে পারবে প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার এরপরে যদি ভাঙায় বলা লাগে তাহলে তো আসলে কিছু করার নাই সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলো এক্সপ্রেস করা যায় না এটাই কি বলেন তো অনলি মি করার কি একটাই কারণ থাকতে পারে আপনি বলেন পারে কেন করেছে দ্যাটস নট রিলিভেন্ট এখানে কারো দোষ আর কারো কিছু না আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এখন মুক্তি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে যাচ করে আমার কিছু করার নাই আমি আমি অদয় বলবো মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মুক্তিযুদ্ধকে আমি যদি একটা থ্রেটেনিং পর্যায়ে দেখি কেউ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে মুক্তি যদি ইতিহাস মুছে ফেলতে চায় জাতির পিতাকে মুছে ফেলতে চায় জাতির পিতার অবদান অস্বীকার করতে চায় পনেরোই আগস্ট অস্বীকার করতে চায় ধানমন্ডি পঁচিশ নম্বর অস্বীকার করতে চায় পুড়িয়ে ফেলতে চায় তাদের বিরুদ্ধে কথা বলবো আমি যেই জায়গায় থাকি না কেন এখানে তো কারো দোষর এই ইয়া আসবে কেন মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান ঠিক আছে এটা মুক্তিযুদ্ধের সময় স্লোগান এটা বাঙালি স্লোগান